হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. West Bengal teacher scam নিয়ে একটা বড় আপডেট পাওয়া যাচ্ছে। আপনাদের জানাই আছে, এই পুরো টিচার রিক্রুটমেন্ট 2016 সালে যা প্যানেলটা ছিল সেটা সুপ্রিম কোর্ট থেকে বাতিল করা হয়েছে। তারপরে একটা রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে ফাইল করা হয়েছিল। সেই রিভিউ পিটিশনের নেক্সট হেয়ারিং ডেট, মানে পরবর্তী হেয়ারিং ডেটটা অলরেডি সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। সেটা হলো 4/8/2025, মানে আগামী সপ্তাহে এই মামলা হেয়ারিং জন্য সুপ্রিম কোর্টে উঠবে। কিন্তু অনেকরা বলছে কি রিভিউ পিটিশন যা ফাইল করা হয়েছিল সেটা অ্যাকসেপ্ট হয়ে গেছে, সেটা পুরোপুরি ভুল। কারণ যখন রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হয়ে গেলে এখানে একটা রিভিউ পিটিশন নাম্বারটা অটোমেটিক জেনারেট হয়ে যাবে। তা এখানে কিন্তু এই কেসে আমরা কোনো রিভিউ পিটিশন নাম্বারটা দেখতে পারছি না। তাহলে এই কেসটা যা লিস্টিং করা হয়েছে 4/8/2025, সেটা শুধুমাত্র একটা প্রাইমারি হেয়ারিং জন্য করা হচ্ছে। যদি 4 তারিখে জাজ সাহেব পুরো মামলাটা শুনে উনি ভাববে কি হ্যাঁ, এই মামলাটাকে আবার হেয়ারিং করা দরকার আছে, তারপরেই এখানে একটা আপনার রিভিউ পিটিশন নাম্বারটা জেনারেট হয়ে যাবে। তারপরে পরবর্তী যেমনি নর্মাল একটা কেস সুপ্রিম কোর্টের লিস্টিংয়ে সেভাবে এই মামলাটা পুরো আবার স্টার্টিং থেকে হেয়ারিংটা হবে। কিন্তু 4 তারিখে এই মামলাটা 100% হেয়ারিংটা হবে কি হবে না সেটাও অ্যাট প্রেজেন্ট বলা যাবে না। কারণ সুপ্রিম কোর্টে যা একটা নর্মাল কোর্ট প্রসিডিওর আছে, আগের সপ্তাহে যে মামলাটা হেয়ারিংটা হবে সেই মামলাটা এই সপ্তাহে ফ্রাইডে না হলে স্যাটারডে একটা কাউজ নাম্বার জেনারেট হবে। কাউজ নাম্বার মানে এখানে সিএল নাম্বারটা জেনারেট হয়ে যাবে। সিএল নাম্বারটা দেখেই আমরা বুঝতে পারবো কি এই মামলাটা কোন মানে কত সময় হেয়ারিং জন্য লিস্টিং হবে। ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই মামলাটা কাউজ নাম্বারটা হলো 5, তাহলে 4টে কেস পরে 5 নম্বর কেসে এই মামলাটা হেয়ারিং হবে, প্লাস কোন বেঞ্চে এই মামলাটা হেয়ারিং হবে সেখানে জাজ সাহেব নামটাও সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে শো করবে। কিন্তু আশা করছি এই মামলাটা সিজিআই বেঞ্চেই এই লিস্টিং হবে, কারণ এখানে এর আগে যা অর্ডার দেওয়া হয়েছিল জাস্টিস খান্না, উনি সিজিআই ছিল, ওনার বেঞ্চেই একটা অর্ডার দিয়েছিল। তারপরে 2016 সালে পুরো প্যানেলটা বাতিল হয়েছিল। তাহলে সিজিআই যদি কোনো অর্ডারটা দেয় সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ ডাইরেক্টলি সিজিআই বেঞ্চেই করতে পারবে, অন্য কেউ বেঞ্চে এই মামলাটাকে অ্যাকসেপ্ট কোনোভাবেই করবে না। তো এই মামলাটা যদি 4 তারিখে অ্যাকসেপ্ট হয়ে গেলে, 4 তারিখে কজ নাম্বারটা জেনারেট হয়ে গেলে সিজিআই বেঞ্চেই হবে। তারপরে আমরা আশা করছি যারা যোগ প্রার্থী আছে ওদেরকে আবার সুপ্রিম কোর্ট ওদের চিন্তা ভাবনা করে যারা যোগ প্রার্থী আছে ওদেরকে চাকরিটা রিটার্ন করে দেবে। কারণটা একটা মানুষ জন্য সবার চাকরিটা বাতিল করা আমার যা পার্সোনাল একটা ওপিনিয়ন আছে সেটা ঠিক নয়। তো দেখা যাক কী হবে। এর আগে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টও একটা রিভিউ ফাইলটা করেছে, কিন্তু সেই রিভিউ ফাইলটা কখন লিস্টিং মানে কখন হেয়ারিংটা হবে সেটা এখনও বলা যাচ্ছে না। এই যা রিভিউ ফাইলটা করা হয়েছিল সেটা টিচার গ্রুপের একটা গ্রুপরা করেছে সুপ্রিম কোর্টে। এর 3 দিন আগে সেই ভিডিও মেনশনিং ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কি সিজিআই বেঞ্চে ওরালি এই মামলাটাকে অলরেডি মেনশন করা হয়েছে। তো আমরা আশা করছি, আমি 100% তো বলবো না, কিন্তু 90% পুরোপুরি চান্স আছে এই মামলাটা 4 তারিখে সুপ্রিম কোর্টে হেয়ারিং জন্য লিস্টিং হয়ে যাবে। আর আপনারা যারা যারা চাকরি হেরে গেছে ওরা আপনারা সবাই প্রে করুন কি এই মামলার রিভিউ পিটিশনটা অ্যাকসেপ্ট হয়ে যায়। যদি রিভিউ পিটিশনটা অ্যাকসেপ্ট হয়ে গেলে পুরো মামলাটা আবার স্টার্টিং থেকে হেয়ারিং হবে। তারপর অনেক বলছে কি যদি রিভিউ পিটিশনটা অ্যাকসেপ্ট হয়ে গেলে যাদের চাকরিটা চলে গেছে তারা কি চাকরিতে আবার ফেরত পেয়ে যাবে যতদিন এই কেসটা হেয়ারিংটা হবে, সেটা এক্ষুনি বলা খুব মুশকিল। কারণ যদি সুপ্রিম কোর্ট থেকে সিজিআই বেঞ্চ থেকে আগে যা অর্ডার করা হয়েছিল জাস্টিস খান্না বেঞ্চে, সেই অর্ডার উপরে যদি কোনো স্টেটা দিয়ে দিলে তারপরে সবাই চাকরির জন্য আবার স্কুলে চলে আসবে। কিন্তু সেই জাজমেন্ট উপরে কোনো স্টে যদি সিজিআই বেঞ্চ না দিয়ে শুধুমাত্র এইটাই বলবে কি আমরা আগে পুরো মামলাটাকে দেখব, তারপরে কিছু আমরা অর্ডারটা পাস করবো। তা সেই সময় যারা যেমনি যেই চাকরি করছে, মানে টিচিং স্টাফরা 31 ডিসেম্বর অবধি চাকরি করবে, আর যারা নন টিচিং স্টাফ আছে ওরা চাকরি করতে পারবে না। কিন্তু যদি সেই অর্ডার উপরেও কোনো স্টেটা চলে আসে তাহলে সবাই আবার স্কুল ফিরে যাবে যতদিন এই রিভিউ পিটিশন কেসটা চলবে। অনেকরা এটাও কনফিউশন আছে কি এই মামলাটা যতদূর আমি জানি যারা টিচার গ্রুপ আছে ওরা করেছে, তো যারা এই মামলাটা যদি কোনো স্টে অর্ডারটা চলে আসে, বিশেষ করে জাস্টিস খান্না যা আপনার অর্ডারটা দিয়েছিল তার উপরে কোনো স্টেটা চলে আসলে কি নন টিচিং স্টাফরাও তার বেনিফিটটা পাবে। তো 100% যদি অর্ডার উপরে, আমি বারবার বলছি জাস্টিস খান্না যা অর্ডারটা দিয়েছিল তার উপর কোনো স্টেটটা চলে আসলে নন টিচিং স্টাফরাও নিশ্চয়ই এই বেনিফিটটা পাবে। কারণটা জাস্টিস খান্না যা একটা ফাইনাল অর্ডার দিয়েছিল তারপরে পুরো প্যানেলটা বাতিল হয়েছিল, সেখানে টিচিং আর নন টিচিং দুটো মিলিয়েই একটা অর্ডার পাস করা হয়েছিল। আর যদি সেই জাজমেন্টটা উপরে স্টেটা করে দিলে অটোমেটিক পুরো অর্ডারটাই স্টে হয়ে গেছে, তাহলে টিচিং আর নন টিচিং এখানে দুভাগ থাকবে না, সবার চাকরি ফিরে যাবে যতদিন এই মানে আপনার যতদিন এই রিভিউ পিটিশনটা চলবে। কিন্তু যদি আলাদা করে জাজ সাহেব কোনো এরকম স্টে অর্ডারটা দিলে তারপরেই আপনারা আবার চাকরিটা ফেরত পাবে যতদিনে এই রিভিউ পিটিশন কেসটা সুপ্রিম কোর্টে চলবে। যদি জাজ সাহেব পরিষ্কারভাবে জানিয়ে দেবে কি আমি আগে যা অর্ডার দেওয়া হয়েছিল তার উপর কোনো স্টে দিচ্ছি না, শুধুমাত্র এই কেসটাকে আমি আবার নতুন করে হেয়ারিং জন্য লিস্টিং করে দিচ্ছি, তাহলে আপনারা যেমনি যা কন্ডিশন অ্যাট প্রেজেন্ট আছে, যেমনি 31 ডিসেম্বর অবধি টিচিং স্টাফরা চাকরি করতে পারবে আর নন টিচিং স্টাফরা তো কোনোভাবেই স্কুল যেতে পারবে না, সেই অর্ডারটাই কন্টিনিউ থাকবে। কিন্তু এই মামলাটা হেয়ারিংটা কন্টিনিউ থাকবে। আর যা পরীক্ষা নিয়ে একটা বলা যাচ্ছে কি যদি এই মামলাটা অ্যাকসেপ্ট হয়ে গেলে, মানে রিভিউ পিটিশনটা কি পরীক্ষাটা যা বলা হচ্ছে কি সেপ্টেম্বর মাস হবে, সেটা কি আবার পোস্টপোন হবে, তো পুরোপুরি এটা জাজমেন্ট কি জাজ সাহেবরা কি অর্ডার দিচ্ছে তার উপর আছে। আমি আবার একটু এক্সাম্পল দিয়ে বলছি, যদি জাজ সাহেবরা বলে দেবে কি না আমরা শুধুমাত্র এই কেসে হেয়ারিংটা আবার স্টার্টিং থেকে শুনবো। তার মানেটা হলো যা অর্ডারটা দেওয়া ছিল আগে সেটা কন্টিনিউ থাকবে। যেমনি পরীক্ষা নেওয়া একটা ডেট অলরেডি দিয়ে দিয়েছে, সেই দিনই পরীক্ষা হবে। কিন্তু একটা অর্ডার কপিতে যদি সিজিআই স্যার মেনশন করে দেবে কি আগে যা জাজমেন্ট দেওয়া হয়েছিল তার উপর পুরোপুরি স্টে করা হচ্ছে, তার মানে অটোমেটিক যা পরীক্ষার ডেটটা দিয়েছে সেটাও পোস্টপোন হয়ে যাবে। টিচিং আর নন টিচিং দুটোই স্টাফ যে স্কুলে আবার ফিরে যাবে চাকরির জন্য। কিন্তু ওখানে যদি আলাদা করে মেনশন করে দেবে কি না, শুধু আমি আগে যা অর্ডার দেওয়া হয়েছিল তার উপরে আমি স্টে দিয়ে দিচ্ছি, কিন্তু যা অ্যাট প্রেজেন্ট যা কন্টিনিউয়াস প্রসেস আছে স্কুল সার্ভিস কমিশনের তার উপর কোনোভাবে আমি স্টে দিচ্ছি না, তাহলে পরীক্ষাটা ঠিক সময়তেই হবে। মানে পুরোপুরি ডিপেন্ড করবে কি জাজ সাহেব অর্ডারে কী কী মেনশন করছে। রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হওয়া মানে এইটা হলো না কি আগে পুরোপুরি অর্ডারটাই ক্যান্সেল হয়ে গেছে। যা বলবে ওখানে যা অর্ডারটা দেবে সিজিআই বেঞ্চ সেইটাই নিয়ে আগে পরবর্তীকাল যা অপশানটা আছে সেইটা নিয়েই কাজ করতে হবে সবাইকে। তো আশা করছি 4 তারিখে যখন এই মামলাটা হেয়ারিং হবে সিজিআই স্যার আবার কিছু না কিছু যারা চাকরি হেরে গেছে তাদেরকে চিন্তা ভাবনা করে কিছু একটা অর্ডারটা দেব। নেক্সট যদি এই মামলাটা 4 তারিখে হেয়ারিং হয়ে গেলে আমি ফ্রাইডে রাত্রি নাহলে স্যাটারডে সকালবেলা আপনাদেরকে ইউটিউব চ্যানেল মাধ্যমেই জানিয়ে দেবো কি এই কেসটা কত লম্বা কজ নাম্বারে মানে লিস্টিং হয়েছে, আর যেদিন এই মামলাটা হেয়ারিংটা হবে তার হেয়ারিং ভিডিওটা আমি আপনাদের সামনে এই ইউটিউব মাধ্যমে চালিয়ে দেবো। তারপরে আমরা এই কী কী হেয়ারিং হয়েছে সেইটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.